নমস্কার, সঙ্গীতা চক্রবর্তী বলছি। আজ আমি জাস্ট সবেমাত্র ফিরলাম জামালপুর থেকে। জামালপুর থানার একটি ন্যাশনাল নিউজও হয়েছিল যে সালিশি সভার নাম করে ডেকে একটি পরিবারকে গ্রাম ছাড়া করা হয়েছিল এবং তাদের ওপর অত্যাচার করা হয়, তাদের বাড়ি ছাড়া হয়েছিল। আজকে বিগত 1-1.5 মাস 2 মাস ধরে তারা বাড়ি ছাড়া ছিল এবং তাদের ওপর ফলস এফআইআরও হয় এবং তারা ভয়ের চোটে প্রাণ হাতে নিয়ে বহুদিন ধরে বাড়িতে ফিরতেও পারেননি, কারণ এলাকার মানুষজন পুরো একত্রিত ছিল, তাদের উপর অত্যাচারও হয়েছে এবং শুধুমাত্র পারিবারিক সমস্যা বিবাদ মেটাবার নাম করে কিছু লোক একত্রিত হয়ে তাদের ওপর চড়াও হয়েছিল এবং মারধর করেছিল, এলাকা ছাড়া করেছিল। যাই হোক, জাতীয় মানবাধিকার কমিশনের অর্ডারের বেসিসে আজ জামালপুর থানার সহযোগিতায় সেই পরিবারটিকে বাড়ি ফেরাতে পারলাম। এবং আজকে আমার সাথে ছিল সোমা বিউটি লাইফের সোমা, কারণ সে প্রত্যক্ষদর্শী ছিল, তো তার সাথে আমার আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো। এছাড়াও আমরা আজকে অনেকগুলো কাজ করলাম, করার পর আমরা জাস্ট সবেমাত্র ফিরলাম। আর আপনাদের উদ্দেশ্যে জানাই, আজকে রাত্রি 8টা নাগাদ আমি স্ট্রিম লাইভে আসবো ভীষণ ইম্পর্টেন্ট কয়েকটা বিষয় ক্লিয়ার করতে, ঠিক আছে? তো দেখা হবে আপনাদের সাথে রাত্রি 8টায়। তৈরি থাকবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আর সেই পরিবারটার একটু ছবি ভিডিও করেছি, কিন্তু খুব যৎসামান্য, সেটা দেখানোটা যদিও উচিত নয়, তবু হালকা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই পরিবারটাকে বাড়ি ফিরিয়েছি এবং তার বাড়ির কি অবস্থা, ফসলের কি অবস্থা, বাড়ির কি অবস্থা, সেটা দেখলে খুব কষ্টই লাগবে আপনাদের। তাদের গৃহপালিত যে মুরগি টুরগি ছিল সেগুলো সব মারা গেছে, মানে ভীষণ কষ্টের, দেখলেও আপনাদের কষ্ট লাগবে। তবে হ্যাঁ, ভগবানের একটা আশীর্বাদ পেয়েছি যে আজ তাদের বাড়ি ফেরাতে পারলাম। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।
Good morning friends, welcome back to my channel Soma's Beauty Life. <clears throat> দেখো আমি আজকে রেডি হয়েছি। দেখো আজকে আমি একই কালারের শাড়ি পরেছি, কালকে পরেছিলাম এই কালারেরই অলমোস্ট, আজকেও আমি এই কালারের শাড়ি পরেছি। এই যে, হ্যাঁ, তো রেডি হয়েছি, বেরোবো, একটু পরেই বেরোবো। তো চলো তোমাদের দেখায় আজকে চুলটা গরমে আমি একদম এমনি করে বেঁধে নিয়েছি যাতে আমার কষ্ট না হয়। আর পিছনেও খোপা করে নিয়েছি, এই যে পিছনেও খোপা করে নিয়েছি যাতে পিঠের মধ্যে চুল পড়লে গরমে আমার ভীষণ কষ্ট হয়। তো সেই জন্যে আমি এইভাবে আজকে চুল বেঁধেছি, চুল ছাড়িনি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে আমার যাত্রা কোথায় আর কার সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব। চলো পরে আসছি আবার। হ্যাঁ
দেখো ফ্রেন্ডস, আমি এখন টোটোয় করে যাচ্ছি। তারপরে আমি ম্যাডাম দাঁড়িয়ে আছে একটা জায়গাতে, সেখানে আমি গিয়ে মিট করব। সেই টোটোতে একটুখানি ক্লিপিং তুলেছি। এইবারে আমি ঢুকে গেছি, দেখো এই যে ম্যাডামের গাড়িতে, এই যে ম্যাডাম বসে দাঁড়িয়েছিল সেখানে, আমার জন্য ওয়েট করছিল। তো যাই হোক একটু লেট হয়ে গেছে, আমি টোটো পাচ্ছিলাম না।
একটু দেখো, এই বেরোলাম আমরা।
দেখো, এই দেখো
ম্যাডামের একটা, এই যে আমি হাই করতে বলছি।
কবিতা কোথায় যাচ্ছে? না না, ভিডিও করছি।
হ্যাঁ, ম্যাডাম বলছে তুমি ভিডিও করছো, কি করছো কবিতা? বললাম না না কবিতা না, ভিডিও করছি। তো যাই হোক, এই দেখো পৌঁছে গেছি। এখানে ম্যাডাম ওসির সাথে কথা বলছে। আমি একটু পিছন থেকে আমি মুখটা নিইনি, কারণ যেটা দেখানো উচিত না সেটা আমি দেখাইনি, জাস্ট ম্যাডামকেই দেখাচ্ছি। তারপরে আমাদের চা দিয়েছিল, ম্যাডামকে এবং আমাকেও চা দিয়েছিল, আমরা একটু চা খেলাম। এবং যে কাজটার জন্য আমরা গিয়েছিলাম সেখানে, ওটা পুরোপুরি সুন্দরভাবে কাজটা করা হয়েছে। যারা এতদিন ধরে বাড়ির বাইরে ছিল ভয়ে আতঙ্কে এবং কোর্ট হাইকোর্ট অনেক কিছু করেছে, আলটিমেট আজকে ম্যাডাম পুলিশের সাহায্য নিয়ে, মানে প্রশাসনের সাহায্য নিয়ে, এ দেখো চা দিয়েছে, তাদেরকে আজকে ঘরে পৌঁছে দিল। নিজেরা ঘরে ঢুকতে পারলো প্রায় 3 মাস পর। হ্যাঁ, তো সেই কাজটা করতে গিয়েছিলাম ম্যাডামের সাথে। ম্যাডাম সেটাই আমাকে বলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এগুলো বলছিল আমাকে সবটাই, যে কিভাবে কিভাবে ওদেরকে পৌঁছানো হলো। পুলিশের গাড়ি করে গিয়ে, পুলিশ সাথে করে গিয়ে ওদের বাড়িতে পৌঁছে দেওয়া হলো। নিজের চোখে দেখলাম, নিজের চোখে দেখলাম যে কীভাবে ম্যাডাম এই কাজটা করলো। আর আমি এই কাজটা দেখে সত্যি খুব আপ্লুত হয়ে গেছি, খুব ভালো লেগেছে আমার। এই যে আমাদের হয়ে গেল, ওখানে বসে এতক্ষণ ধরে ম্যাডাম কথা বলছিলেন এবং আমরা এখন গাড়িতে চাপবো, হয়ে গেছে কাজ। এবং যার বাড়ির কাজ ছিল সে রাস্তায় গাড়ি থামিয়ে এসে ম্যাডামের সাথে দেখা করে গেছে এবং খুব ধন্যবাদ দিয়ে গেল যে আপনার জন্যই কাজটা হলো। আমরা অনেক লড়েছি 3 মাস ধরে, কোথাও আমরা এই সুরাহা পাইনি, যে এটা আমাদের করে দিলেন। 3 মাস পর ওদের ক্ষেত খামারে সমস্ত কিছু বন্ধ ছিল। এই যে আমি গাড়িতে বসলাম। হ্যাঁ, তারপরে তোমরা দেখবে যে ওরা এসছিলো, মানে ক্ষেতের ওদের ফসলের ব্যাপারগুলো সমস্তটাই ভিডিও করে আনা হয়েছে, দেখবে তোমরা। এই যে আমরা ফিরছি এখন, গাড়ির মধ্যে রয়েছি বা ম্যাডাম কথা বলছে। ম্যাডামের প্রচুর বিজি, সবসময় ফোন আসছে, অনেক বিজি শিডিউলের মধ্যে কাটে দিন। দেখলাম কাছে থেকে, একদম কাছ থেকে দেখলাম, সত্যি খুব ভালো লাগলো যে ম্যাডামের সাথে থেকে এই কাজটা নিজের চোখে দেখে এসে আমার ভালো লাগলো যে একটা অসহায় মানুষদের কিভাবে পাশে রয়েছে।
আপনাদের এদিকটাও ওই দিকটাও
এই দেখো
উনি ভাবছেন দাদা ভাবছে বোধহয় পিকনিকটা এসে এদিকে ভাবছে পড়ে যাবে।
3 মাস পর ওরা বাড়িতে ঢুকতে পারলো এবং প্রশাসনের সাহায্যে, এবং তার গেছে। এবং আমাদের ওসি পর্যন্ত আমাদের কিন্তু বাড়ি একদম বাইরের গেট পর্যন্ত, মানে আমাদের গাড়ি পর্যন্ত এসে ছেড়ে দিয়ে গেছে। এটা একটা বিশাল বড় ব্যাপার। আমি জীবনে আমার লাইফে তো আমি প্রথম দেখলাম, আমার লাইফে আমি প্রথম দেখলাম যে এত বড় সম্মান করা, মানে সত্যি আমি আপ্লুত হয়ে গেছি এই কাজটা দেখে। তো যাই হোক, অনেকে অনেক রকম বোঝে, তো মানুষকে যতক্ষণ না সামনে থেকে মানুষ উপলব্ধি করবে না, ততক্ষণ মানুষ বুঝতে পারবে না যে তার কি কাজ করে সে, অ্যাকচুয়ালি তার কাজটা কি। তো সেটা যতক্ষণ নিজের চোখে না দেখবে ততক্ষণ মানুষ অনেকে অনেক রকম বলবে। তো যাই হোক, দেখো তোমরা, এই যে আমি যতটুকু পেরেছি ক্লিপিং তুলেছি তোমাদেরকে দেখানোর জন্যে, বোঝানোর জন্যে যে অ্যাকচুয়াল মানুষটাকে আমিও একসময় ভুল বুঝেছিলাম, বাট না, ভুল বোঝার জায়গাতে নেই। উনি যে কাজগুলো করছে খুবই জনকল্যাণমূলক কাজ, সমাজ সেবা মানে সত্যিই সেবা, এখানে কোনো পয়সা কড়ির ব্যাপার নেই। আমি দেখলাম, তো সত্যি আমি আপ্লুত হয়ে গেছি। আমি আর আমার ভাষা নেই, আমি কি বলে এটাকে এক্সপ্লেন করব তোমাদেরকে, এটা আমার কাছে ভাষা নেই। চলো দেখো, এই দেখো, আমি এর অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি এই কারণে যে কিছু কথা যেটা ম্যাডাম শোনাতে পারবে সেটা আমি পারবো না, যার জন্য ম্যাডামের ভিডিওতে তোমরা দেখবে এদের কথোপকথনটা পুরো দেওয়া আছে, যেটা আমার দেওয়ার চলবে না, সেই জন্য আমি এটা মিউট করে দিয়েছি ওদের কথোপকথনগুলো। এই যে ঝিঙে গাছ, এদের দেখো ঝিঙে দেখাচ্ছে, এগুলো ওরা যেগুলো তোলার কথা ছিল তুলতে পারেনি, 3 মাস বাড়ির বাইরে ছিল ভয়ে আতঙ্কে, হ্যাঁ, সেই মানুষকে নিজের বাড়িতে পৌঁছে দিল আজকে। তো ম্যাডামের সহায়তায় হলো এটা। তো দেখতে থাকো তোমরা, আর কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে। আজকে নিজস্ব একটা এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণই একটা মানে কি বলবো, আমার ভাষা নেই, আমি কি বলবো বলে তোমাদের বোঝাতে পারবো না। এত ভালো একটা মুহূর্ত আমার কেটেছে আজকে, আমি মানে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। এবং সমস্তটাই চোখে দেখলাম কিভাবে ম্যাডাম ওসির সাথে কথা বললো, কিভাবে প্রশাসনের গাড়ি এলো, কিভাবে তারা গেল, এবং সমস্তটাই আমি নিজের চোখে দেখলাম। এই দেখো এদের ফসল কিভাবে নষ্ট হয়ে গেছে, যেহেতু ওরা থাকেনি এতদিন সেই জন্য এদের পুরো ফসলটা নষ্ট হয়ে গেছে।
এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এনার
স্ত্রী আর ওইটা মা, উনি যে গ্রিন কালারের শাড়ি পরে আছে উনি হচ্ছে মা। তো এনাদের অনেক কিছু কোশ্চেন করা হচ্ছিল, কবে থেকে বাড়ি থেকে বাইরে, বাড়ির বাইরে ছিল, কতদিন ছিল, কেন ছিল, বৃত্তান্ত অনেক ব্যাপার, হ্যাঁ, এদের পারিবারিক অনেক প্রবলেম, সেইগুলো সমস্ত কিছু একটা ডিসিশানে এসে লাস্টে আর আলটিমেট এরা নিজের বাড়িতে এসে ঢুকতে পারলো, এটাই একটা বিশাল বড় ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার যে এরকম জনকল্যাণমূলক কাজ করতে পারলেও ভালো, চোখে দেখতে পারলেও ভালো। সত্যি আমি নিজে মুগ্ধ হয়ে গেছি, আমি আমার কোনো ভাষা নেই। তো চলো, তোমরা দেখতে পেলে ম্যাডামের একটি কাজ আমার ভিডিওর মারফতে তোমরা দেখতে পেলে, এরকম উনি বহু বহু কাজ করে থাকেন। তো সেটাই, চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে। চলো টাটা, বাই বাই।